একটা মেয়েকে তারা মেয়ে মনে করে না, একটা দেহের গোশতের টুকরা মনে করে, that's all. এবং এই পর্ন মেয়েদের মধ্যেও ছড়িয়ে দেওয়া হয়েছে। মেয়েদেরকে বোঝানো হয়েছে যে তোমরা আর পুরুষরা সমান, নারী পুরুষ সমান, কোনো পার্থক্য নেই, অতএব তুমি তার সাথে ফ্রি মিক্সিংয়ে চলতে পারবে। স্কুলে ফ্রি মিক্সিং, কলেজে ফ্রি মিক্সিং, বিশ্ববিদ্যালয়ে ফ্রি মিক্সিং, চাকরি ক্ষেত্রে ফ্রি মিক্সিং, মার্কেটে সব জায়গায় ফ্রি মিক্সিং। এবং বোঝানো হচ্ছে ফ্রি মিক্সিংয়ে চললেও একটা মেয়ের দিকে খারাপ নজর আবার দেখতে পারবেন না, দেখলে আপনাকে আইনের আওতায় আনা হবে। এই হযবরল অবস্থার মধ্যে দেখা গেছে যে নারী পুরুষ একসাথে থাকতে থাকতে জেনার জেনার জেনা বেড়েছে, এর কোনো শেষ নাই, ধর্ষণ আর ধর্ষণ বেড়েছে, এর কোনো প্রতিবন্ধকতা নাই, এবং এর কোনো সবগুলোর একই মানদণ্ডে বিচারও হচ্ছে না। আপনি খেয়াল করে দেখবেন ব্যভিচার বেড়েছে, সংসারগুলো ভেঙেছে, ডিভোর্সের সংখ্যা ভেঙেছে, এবং নারী পুরুষের যে মূল্যবোধ, হৃদ্যতা, ভালোবাসা, এটা ভেঙে গেছে।